সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এদেশের অর্থনীতি ও সংস্কৃতি কৃষির সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই কৃষির সাথে বাংলাদেশের সকল কর্মকাণ্ডই জড়িত। বাংলাদেশে কৃষি ফসলের ভিতরে সর্ববৃহৎ অর্থাৎ সবচেয়ে বেশি যে আবাদ হয় সেটি হলো ধান। আজকে আলোচনা করব বাংলাদেশে কৃষিতে সবচেয়ে ব্যাপক চাষাবাদকারী এবং সবচেয়ে ফলন দিতে সক্ষম যে ফসল সেটি হলো ধান। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমন ধান রয়েছে, অর্থাৎ অনেক জমিতে আমন ধান কাটা শেষ এবং অনেক জমিতে এই যে এই অবস্থায় আছে, যাদের লেট ভ্যারাইটি সেই ধানগুলোই মূলত জমিতে আছে এবং নিচু জমিতে যে ধানগুলো ফলন হয় সেগুলো কিন্তু আপনার জমি মাঠে দণ্ডায়মান রয়েছে। এখন আপনারা ধান কর্তন করার পর বোরো ধান লাগাবেন। আমন ধান মাঠে আছে, এখনই আপনাদের মনে একটি টেনশন যে আমরা বোরো মৌসুমে কোন জাতটি চাষাবাদ করব এবং বোরো মৌসুমের জাত কোনগুলো এবং কোন জাতটি চাষাবাদ করলে বোরো মৌসুমে খুব ভালো ফলন দিতে সক্ষম। তো এই বিষয়ে এখন বিস্তারিত জানাবো। তো দর্শক মণ্ডলী, একে একে আপনাদেরকে বলছি এই বোরো মৌসুমের 10টি জাত সম্পর্কে। আপনারা ভিডিওটি পুরো কন্টিনিউ করুন এবং আমাদের পাশেই থাকুন। তো দর্শক মণ্ডলী, আপনারা বোরো মৌসুমে ধান চাষাবাদ করবেন। এর ভিতরে বিভিন্ন মেয়াদ, তিনটি মেয়াদের ধান রয়েছে। একটি হলো স্বল্প মেয়াদি, দীর্ঘমেয়াদী এবং মধ্যম মেয়াদী। তো বিভিন্ন ধরনের জাতি রয়েছে। আজকে আমি মূলত 10টি ধানের জাত সম্পর্কে বলবো। এটা বিভিন্ন মেয়াদে হতে পারে। তো আপনারা যদি আমার কাছে চান যে বিভিন্ন মেয়াদ উল্লেখ করে যে একটি ডেডিকেটেড ভিডিও, সেটিও আমি করে দেব। তো আজকে বোরো মৌসুমের যে 10টি জাত, সে 10টি জাত সম্পর্কেই আলোচনা করছি। প্রথমে আসি ব্রিধান 58। ব্রিধান 58 বোরো মৌসুমের একটি ধানের জাত। এর জীবনকাল মধ্যম, অর্থাৎ 130 থেকে 140 দিনের ভিতরে এর জীবনকাল সম্পন্ন হয়। এরপর ব্রিধান 89। ব্রিধান 89, এটি আপনারা যারা ব্রিধান 29 ধানের জাত চাষাবাদ করবেন তার বিকল্প হলো ব্রিধান 89, কারণ এটি ব্রিধান 29-এর মতোই, কিন্তু এটি হলো বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধী একটি জাত। কারণ ব্রিধানে জানেন 29 ধানে আপনাদের ব্লাস্ট রোগে আক্রমণ করে, সে কারণেই কৃষিবিদরা অর্থাৎ কৃষি গবেষণা প্রতিষ্ঠান রিসার্চ করার মাধ্যমে ব্রিধান 89 জাতটি উদ্ভাবন করেছেন, যাতে এই যে ধানের শীষে বা কাণ্ডে বা পাতায় যে ব্লাস্টের আক্রমণ হয় সেটি প্রতিরোধী জাত হলো ব্রিধান 89। এরপর হলো ব্রিধান 92। ব্রিধান 92-এর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এটি আপনার জমি যদি খরা প্রবণ হয়, সেই খরা প্রবণ জমিতেও এই ব্রিধান 92 ধানটি চাষাবাদ করতে পারেন। এটিও হলো ওই ব্রিধান 29-এর সেম ক্যাটাগরি, তবে এটা অনেকটা কম পানি জমিতে অর্থাৎ খরা এলাকাতেও চাষাবাদ করা যায়। অর্থাৎ 89 এবং 92 একই জাত। 89-এর বৈশিষ্ট্য হলো আপনারা সব জমিতে চাষাবাদ করতে পারবেন। তবে 92 জাতটি চাষ মূলত যেটি খরা অঞ্চল অর্থাৎ রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের যে বরেন্দ্র বা খরা অঞ্চল সে এলাকায় চাষাবাদের জন্য 92 ধান চাষ করা হয়েছে। এটি আপনাদের স্বাভাবিক জমিতে চাষাবাদ করতে পারেন। এর বৈশিষ্ট্য হলো এই চাষাবাদ করতে আপনার জমিতে পানির পরিমাণ কম লাগে। এরপর যে 4 নাম্বার জাতটি বলবো সেই হলো ব্রিধান 102। ব্রিধান 102 এটি হলো বোরো মৌসুমের একটি জাত। এর জীবনকাল 150 দিন। এটি প্রতি বিঘাতে 25 থেকে 27 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এরপর হলো ব্রিধান 100, যেটা আমরা বঙ্গবন্ধু ধান নামে চিনি। এই বঙ্গবন্ধু 100 ধান এটি বোরো মৌসুমের একটি ধানের জাত। এরপর যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রিধান 104। এটি হলো বোরো মৌসুমের একটি জাত। এর জীবনকাল 147 দিন, এর ফলন 25 থেকে 26 মণ। এরপর ব্রিধান 105। ব্রিধান 105 উচ্চ ফলনশীল একটি বোরো মৌসুমের ধানের জাত। এর জীবনকাল 148 দিন, এটি 25 থেকে 27 মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। দর্শক মণ্ডলী, একটি বিষয় লক্ষ্য রাখবেন যে বোরো মৌসুমে আপনারা যে জাতগুলো চাষাবাদ করবেন 80-র উপরে, অর্থাৎ বীর উদ্ভাবিত যে জাতের নাম্বার 80-র উপরে, 90-র উপরে, অর্থাৎ 100-র উপরে যে জাতগুলো সেগুলো চাষাবাদ করবেন, সেগুলো উচ্চ ফলনশীল। এবং এর বিশেষ বৈশিষ্ট্য হলো কি, এই বোরো মৌসুমের যে জাতগুলোর কথা বললাম এগুলো যদি চাষাবাদ করেন এর ডিগ পাতা সবুজ থাকবে। দেখেন ধান পাকার পরেও আপনার যে ধানের কাণ্ড পাতা সেগুলো সবুজ, যে কারণে ধানগুলো কি হেলে পড়ে না। অর্থাৎ বোরো মৌসুমের লাস্টের যে কালবৈশাখী ঝড়, সেই ঝড়েও এই উচ্চ ফলনশীল আমি যে বোরো মৌসুমের জাতগুলো বললাম সেগুলো কি ঝরে পড়বে না, যে কারণে ফলন দিতে সক্ষম। এরপর সর্বশেষ জাতটি হলো, সেটি হলো ব্রিধান 108। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত যে কয়েকটি জাত তার ভিতরে সর্বশেষ জাত হলো 108। এরপর বিনা ধানের দুটি জাত বলবো, সেটি হলো বিনা ধান 10 এবং বিনা ধান 25। 10 নম্বর জাতটি হলো বিনা ধান 25। বিনা ধান 25 এটি হলো বাসমতি চাউলের মতো, এটি পাকিস্তানি যে লং বাসমতি রয়েছে সেম ক্যাটাগরি বাসমতি চাল হলো বিনা ধান 25। তো দর্শক মণ্ডলী, আমি বোরো মৌসুমের 10টি ধানের জাত সম্পর্কে বললাম, যে জাতটি আপনার এলাকার জন্য উপযুক্ত এবং সর্বোচ্চ ভালো মানের কোম্পানি অথবা বিএডিসি থেকে বিএডিসির বীজ আপনারা ক্রয় করে আপনারা চাষাবাদ করবেন। তো এর ভিতরে আপনারা যারা গত বছর বোরো মৌসুমে চাষাবাদ করছেন, সেই আমি যে জাতগুলো বললাম এগুলোর ফিডব্যাক কেমন আমার কমেন্টসে জানাবেন। তো দর্শক মণ্ডলী, বোরো মৌসুমের আরও জাত সম্পর্কে যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।